মা, মা।
হ্যাঁ শরৎ, বলো।
আমরা কি এবার মর্তে যাব না?
যাবো রে মা, যেতে যে হবেই। কত বাচ্চারা খুশি হয় এই বছরের চারটে দিন আমরা যাব বলে, কিন্তু এখন যে তোদেরকে নিয়ে যেতে বড় ভয় করে। ও যে তোর মতনই ছিল রে মা, পড়াশোনায় খুব ভালো ছিল ও।
জানি তো মা, আমি সব শুনেছি। তুমি না বাঁচালে কে বাঁচাবে বলো ওদেরকে? এখনো তো ওরা শাস্তি পায়নি না?
একদমই ঠিক বলেছিস, যেতে তো আমাকে হবেই। এখনো তো আসল অসুর বধ হওয়া বাকি আছে, আমাকে তো দেখতেই হবে। সব সন্তানদেরকে ভালো তো আমাকেই রাখতে হবে রে। জলদি তৈরি হয়ে নে, আর বাকিদেরও বলে দে। চল, আমরা বেরোবো এবার।
বাজলো তোমার আলোর বেণু। মা।